এ বন্ধু, এই আমাকে সম্পর্ক মনে কর দি মেলা গভীর সম্পর্ক। কোনো পিটাপিটি, কোনো টাকা পয়সা লিয়ে ক্যাচাল, কোনো ছেরি ছুরি লিয়ে কোনো ক্যাচালে হামকে সম্পর্ক নষ্ট হবে না, বুঝিস নি? হামকে সম্পর্ক মেলা গভীর সম্পর্ক।
আরে বন্ধু, তোর আর আমার বন্ধুত্ব ছোটবেলা থেকে বন্ধুত্ব, যখন থেকে আমরা পেন পড়া শিখিনি তখন থেকে বন্ধুত্ব হামকে। এই বন্ধুত্ব সহজে নষ্ট হবে না।
হ্যাঁ, তুই ঠিকই কছু। আমাক যদি কেউ আসে পিস্তল ধরে, তাও আমি হামকে বন্ধুত্ব ভুলা পারমু না।
ঠিকই আছে, ওই দুটো 100 টাকা পড়ে আছে, তুইও লিবু না, হামিও নেবো না।
হ্যাঁ, ঠিকই কছু। এ বন্ধু, তুই না বাড়িত যাবু, তুই বাড়িত যা, যা। টাকাটা পড়ে আছে, কেউ তুলে টুলে লাই নাকি, আমি এটা বসটা পড়া দেই।
তাহলে বন্ধু, আমিও থাকি, টাকাটা কে লয় দেখি।
ভালো মতো কছু, তুই সামনে যাবু, যা, চলে যা। টাকা ওটা কে লাই আমি দেখুছি।
কি রে, তুই ধাক্কা মারলু কে? আমি দেখুছি, যা, তুই চল যা।
কত বড় সাহস, তুই হামাক ধাক্কা মারিস? টাকাটা আমার দিকে মনে কর চায়া আছে, তুই সামনে ছান দিছু মানে?
মানবো না মানে? টাকাটা আমি আগে দেখা পাছি, আমি আগে নেবো।
কত বড় সাহস, তুই আমার সামনে দাঁড়াইলে ছান দিনি।
তুই টাকা ছাড়ছিস মানে? টাকা থুয়ে দি।
আল্লাহর বেটা, তুই হামাক মারিস। এই!
শালা, তুই এইভাবে মারলো আমার। আজকে যদি বন্দুক তো ছাড়া লাগে, তাও ছাড়মু, তাও 100 টাকা আমার লাগবে এটা।
এই টাকা আমারই লাগবে। এই টাকা দিয়ে আমি স্টার সিগারেট কিনে খামু। আজকে যদি টাকা যদি না পাই, শহীদ হয়ে যামু, তাও টাকা লিয়ে যামু। টাকা এটা আমারই।
কি রে, তুই টাকা ধার দিলু কা? টাকাটা থু, আর কাল্লা কুল্লা গেলে তুই ভাঙে ফেল দেবো। টাকা থুয়ে যা, এখনই কছি।
টাকা তুলি মানে? টাকা তো সবার আগে আমি দেয়া বাদে, মনে কর টাকা আমি দেয়া বাদে, টাকা আমার।
না, তোর আগে আমার দিকে টাকা চাই আসলো।
টাকাটা আমি লিয়ে কি করবো তুই জানিস? দুই প্যাকেট সিগারেট কিনবো।
আমি ওই টাকা লিয়ে শালাক বানচুন খানো উনি চারটা।
আচ্ছা, হিসাব ক্লিয়ার। টাকা দিয়ে দুই প্যাকেট সিগারেট কিন, আমার এক প্যাকেট, তোর এক প্যাকেট। তারপর তুই টাকা দে।
কি রে, টাকা?
ওই তো পিছলে চলে গেছে।
টাকাটা লেগেছে, ভালো কাম হয়েছে। টাকাটা তুলবা কোনো?
আমিও তো তুলবা চানু, তুই তো তুলবা দিলু না।
তুই তো আগে কলু, টাকাটা আমি দেখা পাচ্ছি।
বন্ধু, এই এলা ছোটখাটো বিষয় লে খালি ঝগড়া করিস, এই বিষয়টা ভালো লাগে না, বুঝছু? এলা বাদ দিয়ে দেয়া লাগবে।
ও বন্ধু, ছোটখাটো বিষয় লে অত ঝামেলা করা ঠিক লয়। এই সাথী আছে, সাথী আছে।
তাকাই দে।
এ, আমার দিকে তাকাছ আগে, আমি আগে দেখা পাচ্ছি।
তাই সব
পাগলা নাকি রে শালা তুই?
সবাই খালি তোর দিকেই তাকায়, টাকা সব তোর সামনে পড়ে লয়, আমার দিকে কি করে?
তোর দিকে কিছু করে না, সব আমার দিকে করে।
এলা ছোটখাটো বিষয় লে কছি আমার সাথে ঝগড়া করিস না, ওটা আমার দিকে তাকাইছে, নালে করলে এটি রক্ত রক্ত হয়ে যাবে একটা বন্ধুকে মাঝে।
হলে হবে, তো কি আছে? নাহলে পিটাপিটি করবো তোর সাথে।
পিটাপিটি করু মানে? তোর এত বড় সাহস?
ধাক্কা মারলো মানে?
আবার তুই ধাক্কা মারলো মানে? সব তোর দিকে তাকাই। টাকা তোর সামনে করিস তো। আরে, টাকা তোর সামনে করিস তো। তুই দুখাই দিস তো। ওর সাথে 6 বছর থেকে রিলেশন করি, চাটার মাল দিতে।
তোর সাথে সম্পর্কই নাই। যা, তুই চল যা, তুই ওদিক যা, আমি চললাম ভাই।
বাবা, ওলা তোর বন্ধু তো ধুয়ে পানি খা তুই। গিলাসত গেলে মুখত নিলে পড়ে যেতে পারে।